চোদ্দোই ফেব্রুয়ারি দিনটিকে বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে পালিত করা হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই দিবসটি কিভাবে বা কোথা থেকে আসলো। তো চলুন আজকের এই ভিডিওতে চোদ্দোই ফেব্রুয়ারির ইতিহাস সম্পর্কে জানা যাক। প্রাচীন রোমে চোদ্দোই ফেব্রুয়ারি ছিল রোমান দেবদেবীর রানী জুনোর সম্মানের ছুটির দিন। জুনোকে নারী ও প্রেমের দেবী বলে লোকে বিশ্বাস করত। কারো কারো মতে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হওয়ার কারণ ছিল এটি। আবার কেউ কেউ বলেন যে রোমের সম্রাট ক্লাডিয়াস দুশো খ্রিস্টাব্দে দেশে বিয়ে প্রথা নিষিদ্ধ করেন। তিনি তখন ঘোষণা করে দেন, আজ থেকে কোনো যুবক বিয়ে করবে না, কারণ যুবকদের কাজ শুধু যুদ্ধ করা। সম্রাট ক্লডিয়াসের এই অন্যায় ঘোষণার প্রতিবাদ একটি যুবক করেছিল, যার নাম ছিল ভ্যালেন্টাইন, এবং এর জন্য রাজদ্রোহের শাস্তি হিসাবে রাজা তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। চোদ্দোই ফেব্রুয়ারি ভোরবেলা মাথা কেটে ফেলা হয়েছিল তার। ভালোবাসার জন্য ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্মরণ করতেই তখন থেকে এই দিনটিকে ভ্যালেন্টাইন হিসেবে পালন করা হয়। তবে এটি সর্বজনীন স্বীকৃতি নয়, এখানে অনেক দ্বিমত রয়েছে। কারো কারো মতে প্রাচীন রোমে ভ্যালেন্টাইন নামক এক চিকিৎসক ছিলেন। তিনি রোগীদের প্রতি ছিলেন ভীষণ সদয়। অসুস্থ মানুষের ওষুধ খেতে কষ্ট হয় বলে তিনি তেতো ওষুধ ওয়াইন, দুধ বা মধুতে মিশিয়ে খেতে দিতেন। সেই ডাক্তার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। প্রাচীন রোমে খ্রিস্ট ধর্ম তখন মোটেও জনপ্রিয় ছিল না। এই ধর্মে বিশ্বাসীদের তখন আবার শাস্তিও দেওয়া হতো। একদিন রোমে এক কারাপ্রধান তার অন্ধ মেয়েকে ভ্যালেন্টাইনের কাছে নিয়ে এসেছিলেন চিকিৎসার জন্য। ভ্যালেন্টাইন কথা দিয়েছিলেন তিনি তার সাধ্যমতো চিকিৎসা করবেন। মেয়েটির চিকিৎসা চলছিল এমন সময় হঠাৎ একদিন রোমান সৈন্যরা এসে ভ্যালেন্টাইনকে বেঁধে নিয়ে যায়। ভ্যালেন্টাইন বুঝতে পেরেছিলেন যে খ্রিস্টান হওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হবে। দুশো উনসত্তর খ্রিস্টাব্দ বা কারো মতে দুশো সত্তর খ্রিস্টাব্দে চোদ্দোই ফেব্রুয়ারি রোম সম্রাট ক্লাডিয়াসের আদেশে ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার আগে ভ্যালেন্টাইন অন্ধ মেয়েটিকে বিদায় জানিয়ে একটি চিরকুট লিখে রেখে গিয়েছিলেন। তাকে হত্যার পর কারাপ্রধান চিরকুটটি দিয়েছিলেন মেয়েটিকে। তাতে লেখা ছিল, ইতি তোমার ভ্যালেন্টাইন। মেয়েটি চিরকুটের ভেতরে বসন্তের হলুদ সৈকসের ফুলের আশ্চর্য সুন্দর রং দেখতে পেয়েছিলেন, কারণ ইতিমধ্যে ভ্যালেন্টাইনের চিকিৎসায় মেয়েটি দু চোখের দৃষ্টি ফিরে এসেছিল। ভালোবাসার এসব কীর্তির জন্যই চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পোপ জেলিওসিস ফেব্রুয়ারি চোদ্দ তারিখকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেন। সেই থেকে এই দিনটিকে মানুষ ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে আসছে। ভ্যালেন্টাইন্স ডের উৎপত্তি বিষয়ে আরেকটি সম্পূর্ণ ভিন্ন মত রয়েছে। এই মতের লোকেরা বলেন যে ভ্যালেন্টাইনের সঙ্গে প্রিয়জনের ভালোবাসার বার্তা পাঠানোর আদৌ কোনো সম্পর্ক নেই। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল চোদ্দোই ফেব্রুয়ারি হলো পাখিদের বিয়ের দিন। পাখিরা বছরের দ্বিতীয় মাসে দ্বিতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে। আবার কেউ বলেন মধ্যযুগের সেই দিকে মানুষ বিশ্বাস করত এদিন থেকে পাখিদের মিলন ঋতু শুরু হয় এবং এই সময় পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়। চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ ভ্যালেন্টাইন্স ডের উদ্ভব হলেও এটি বিশ্বব্যাপী প্রথম দিকে তেমনিভাবে প্রচার বা প্রসার লাভ করেছিল না। পাশ্চাত্যের ক্ষেত্রে জন্মদিনের উৎসব, ধর্ম উৎসব সর্বক্ষেত্রেই ভোগের বিষয়টি মুখ্য ছিল। তাই গির্জার অভ্যন্তরে মদ্যপানে তারা বিরত থাকে না।
খ্রিস্টীয় চেতনা ভ্যালেন্টাইন দিবসের কারণে বিনষ্ট হওয়ার অভিযোগে সতেরোশো ছিয়াত্তর সালে ফ্রান্স সরকার ভ্যালেন্টাইন্স উৎসব নিষিদ্ধ ঘোষণা করেন। ইংল্যান্ডে ক্ষমতাসীন পিউরিটানরাও একসময় প্রশাসনিকভাবে এই দিবস উদযাপন করা নিষিদ্ধ করেছিলেন। এছাড়া অস্ট্রিয়া, হাঙ্গেরি ও জার্মানিতেও বিভিন্ন সময় এই দিবসটি জনগণ ও সরকারিভাবে প্রত্যাখ্যান হয়েছিল। বর্তমান সময়ে এসে ভ্যালেন্টাইন্স দিবসের কদর প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পাশ্চাত্যে এ উৎসব মহাসমারোহে উদযাপন করা হয়। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মানুষেরা এই দিবস উপলক্ষে এই দিনে প্রায় কয়েক কোটি ডলার ব্যয় করেন। ভালোবাসা দিবসের জন্য মানুষের কার্ড, ফুল, চকোলেট ও অন্যান্য উপহার সামগ্রী কেনেন। যুক্তরাষ্ট্রে এই দিনে প্রায় আনুমানিক তিন কোটি শুভেচ্ছা কার্ড আদান প্রদান করা হয়।